সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার YouTube channel Zakir's Bangla Grammar সলিউশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা উচ্চারণের নিয়ম। প্রথমে আলোচনা করব স্বরধ্বনির উচ্চারণ। স্বরধ্বনির উচ্চারণ তিন প্রকার: আদি স্বর অ, মধ্য স্বর অ, অন্ত স্বর। আজকে আমি আজকে আমি আলোচনা করব আদ্য স্বরধ্বনির পাঁচটি নিয়ম। শব্দের আদিতে যদি স্বর অ থাকে এবং তারপরে রসইকার ও রসুকার হ্রস্ব কিংবা দীর্ঘ থাকে, তবে সেই স্বরের উচ্চারণ ওকারের মতো বা সংবৃত হয়। যেমন অভিধান, আমরা উচ্চারণ করি অভিধান, এখানে স্বরটা ওর মতো উচ্চারিত হয়েছে। আবার উচ্চারণ করি আমরা অভিযান, কিন্তু লেখার সময় লিখি অভিযান, ও ভয়শিকার বর্গী জায়গা যা দন্তে নয় শব্দ। যদি আমাদের বানানে উনত্রিশ জ থাকে, তাহলে উচ্চারণের সময় সেটাকে আমরা বর্গীয় জ ধরি। করুণা করুণা, অনুমান অনুমান। নাম্বার দুই, শব্দের আদিতে স্বরা থাকলে তারপরে জফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে সেক্ষেত্রে অয়ের উচ্চারণ ওকারের মতো বা সংবৃত হয়। যেমন অদ্য, এখানে বানান স্বরেয় দয় জফলা, এই স্বরেয়টা আমার এখানে ও হিসেবে উচ্চারিত হয়েছে। অদ্য, অত্যন্ত অত্যন্ত, গদ্য গদ্য, অধ্যক্ষ অধ্যক্ষ। নাম্বার তিন, শব্দের আদিতে স্বরের পর স্বরের পর যুক্ত খ কিংবা অমগয় থাকলে সে স্বরের উচ্চারণ ওকারের মতো বা সংবৃত হয়। যেমন অক্ষ, উচ্চারণের সময় আমরা উচ্চারণ করব অক্ষ, এই স্বরটা ও হিসেবে উচ্চারিত হয়েছে। দক্ষ দক্ষ, অক্ষাংশ অক্ষাংশ, যজ্ঞ যোগ্য। মনে রাখা প্রয়োজন, যদি কখনো অমগয় থাকে, শব্দের আদিতে যদি অমগয় থাকে, সে অমগয়ের উচ্চারণ গয় চন্দ্রবিন্দু হয়। মধ্যে বা অন্ত থাকলে গ গয় চন্দ্রবিন্দু হয় এবং যুক্ত ক থাকলে ক প্লাস মূর্ধন্য হয়। শব্দের আদিতে যদি স্বর অ থাকে এবং তারপরে ঋকার যুক্ত ব্যঞ্জনবর্ণ থাকে, সেই স্বর এর উচ্চারণ সাধারণত ওকারের মতো বা সংবৃত হয়। যেমন কর্তৃকারক, আমরা উচ্চারণ সময় বলি কর্তৃকারক, কোর রিকারটা আমার ওকার হিসেবে উচ্চারিত হয়েছে, কর্তৃকারক। বক্তৃতা, বক্তৃতা, যকৃৎ, যকৃৎ। নাম্বার পাঁচ, শব্দের আদিতে যদি স্বরযুক্ত রফালা থাকে সেক্ষেত্রে অর্ধ অয়ের উচ্চারণ সাধারণত ওকার বা সংবৃত হয়ে থাকে। যেমন গ্রহ, গ্রহ, প্রভাত, প্রভাত, প্রথম, প্রথম, প্রবেশ, প্রবেশ, প্রজ্ঞা, প্রজ্ঞা। এখানে গয় চন্দ্রবিন্দু শেষে রয়েছে যেহেতু, সেহেতু গয় হসন্ত গয় চন্দ্রবিন্দু আকার হয়েছে। আমার আদি স্বরের উচ্চারণের পাঁচটি নিয়ম শেষ হলো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও লেকচার টু পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।